আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত সুধী, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটি হচ্ছে একটি বিজ্ঞাপন ভিডিও। এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিউটি হোমা কবুতর, original white German beauty homa. এগুলো জার্মান থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্টেড পেয়ার। জোড়াটা বিক্রি করা হবে খুবই কম মূল্যে। কবুতরের লোকেশন, কবুতরের প্রাইস বিস্তারিত এখনই জানিয়ে দিব। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে সব সময় পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন জোড়াটা সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড হেলদি, ঠোঁটের কালার থেকে শুরু করে পায়ের নখ সম্পূর্ণ ফ্রেশ। অ্যান্ড এগুলোর চোখ মাখরা হয়, অধিকাংশর চোখই মাখরা হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। অ্যান্ড মাখরা চোখের বিউটি সবচেয়ে বেশি সুন্দর দেখায়, যেটা হোয়াইট কালারের মধ্যে। অ্যান্ড পেয়ারটা সম্পূর্ণ ফ্রেশ, একেবারে হান্ড্রেড পারসেন্ট একুরেট। জোড়াটা হচ্ছে রানিং জোড়া, এটা কয়েকদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। আল্লাহর রহমতে কবুতর হান্ড্রেড পারসেন্ট একুরেট এবং সুস্থ। এটা হচ্ছে নর অ্যান্ড এটা হচ্ছে মাদি। জোড়াটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন, এখন যেই মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বর্তমানে ফেন্সি কবুতরের মধ্যে চাহিদা সম্পন্ন যেই কবুতরগুলো খুঁজতেছেন সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জার্মান বিউটি হোমা কবুতর। এটা আপনারা সবাই জানেন, যারা ফেন্সি কবুতর পালন করেন মোটামুটি এই সম্বন্ধে ধারণা অবশ্যই আছে বলে আমি আশা করি। বিউটি হোমা কবুতরের বর্তমানে মার্কেট প্রাইস বা চাহিদা খুবই ভালো, ডিমান্ড ভালো। তো জোড়াটা যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই এখন এই স্ক্রিনে থাকা উক্ত মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।